হাস্তে হাপাংনি জুদা জুদা বেদেগʼ 1,265 আচুকথাইও সেবুক সিতকনানি ককচাপ নাজাখা। Obono khobui kwtal khe 193 achukthai bukchabo swnamjakha. Tini koktwma thumnairokni pandao Montri Sabhani o kokchapni kokno sakha Montri Sushanta Chowdhury. Obo bai baksa pre-matric scholarship khokbrwi rani bangrwui khoksa sai rang khlaijakha. Obono khobui hukbar rwngnok kotoro principal sitokmung tai hasteni baithangni logo swnamnani kokchap bo najakha hwnwi bo sakha.
Total তিনখানা পোস্ট নিয়োগ করা হবে। 12খানা পোস্ট ফিনান্স ডিপার্টমেন্টের অধীন পিয়ন হিসাবে নিয়োগ করা হবে, গ্রুপ ডি। বন দপ্তরের অধীন 194টি ফরেস্ট গার্ড এর পোস্ট ক্রিয়েশন এবং ফিলিং আপ। রেভিনিউ ডিপার্টমেন্টের অধীন আমাদের 254খানা post group C নিয়োগ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। 218খানা vacant post SI, sub inspector নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই নিয়োগ করবে direct recruitment through TPSC। Tribal welfare ডিপার্টমেন্টের অধীন প্রায় 25,000 এমন ছাত্ররা রয়েছেন যাদেরকে 6 থেকে 8 পর্যন্ত স্কলারশিপ প্রদান করা হয়। তাদের স্কলারশিপ ছিল 400 টাকা, সেই 400 টাকাকে বৃদ্ধি করে এখন 1000 টাকা করা হয়েছে।